আন্তর্জাতিক বইমেলা 2025-এর মাঠে 116 নম্বর কলেজপাড়া প্রকাশনা স্টলে কাল বিকেলেই উদ্বোধন হলো অধ্যাপক ডক্টর বিশ্বজিৎ দাসের লেখা থোড় বড়ি খাড়া এবং পলিটিক্যাল পডকাস্ট নামক দুটি বইয়ের। যেখানে থোড় বড়ি খাড়া বইটি সমাজের বিভিন্ন বিষয়ের ওপর আলাদা আলাদা ফিচার স্টোরি নিয়ে রচিত, সেখানে পলিটিক্যাল পডকাস্ট বইটির বিভিন্ন রাজনীতিবিদদের সাক্ষাৎকার নিয়ে সমৃদ্ধ। এই উদ্বোধন সমারোহে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক এবং রাজনীতিবিদ কুণাল ঘোষ, সঙ্গে ছিলেন কলকাতা পোট্রাস্টের প্রাক্তন মুখ্য জনসংযোগ আধিকারিক বি.কে. সাহু, উপস্থিত ছিলেন সাংবাদিক সুমন ভট্টাচার্য। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তর্ষি সোম, ঋতব্রত ভট্টাচার্য, অমল সরকারের মতো নামী সাংবাদিকরাও।
বিশ্বজিৎ দাসের যে বই, ও একাধারে অধ্যাপক, রাজনীতি সচেতন, প্রাবন্ধিক, সুবক্তা এবং সাংবাদিকতা নিয়ে পড়ায়, যে দুটি বই করেছে এই কলেজ পাড়া থেকে, দুটো বই অত্যন্ত সময়োপযোগী এবং নতুন ধরনের বই। একটি প্রবন্ধ সংকলন আর একটি বিভিন্ন দলের রাজনৈতিক মুখপাত্রদের নিয়ে। তো খুব ভালো কাজ করেছে, দেখা যাক, পাঠকের নিশ্চয়ই ভালো লাগবে। বইমেলা সবসময় সেরা, বইমেলা মানে সব মেলার সেরা বই, দিনের শেষে বইমেলা।
তাহলে এবারের বইমেলায় আপনারা আসছেন তো কলেজ পাড়ার প্রকাশনায়? অর্কপ্রভ চক্রবর্তীর সঙ্গে শতভিষা চক্রবর্তী এবং জয়শ্রী দাসের রিপোর্ট, Rush Cut.